এই মুহূর্তে প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর, গ্যাস সিলিন্ডারের দাম আবারও কমানো হলো। হ্যাঁ বন্ধুরা, এবার আরও একশো টাকা কম দামে আপনারা গ্যাস সিলিন্ডার পাবেন। তো এক্ষেত্রে কারা কারা চারশো টাকার ছাড় পাবেন, কারা কারা তিনশো টাকার ছাড় পাবেন, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমানো নিয়ে আবারও দারুণ সুখবর। দেখুন, বলা হয়েছে নারী দিবসে নারী শক্তিকে আরও এক কদম এগিয়ে দিতে ঘোষণা মোদী সরকারের। ফের একবার কমলো গৃহস্থালির এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। তো বুঝতে পারছেন, এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম আবারও কিন্তু কমানো হয়েছে। কি বলা হয়েছে, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শুক্রবার অর্থাৎ আটই মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করলেন এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম আরও একশো টাকা করে কমানো হচ্ছে। এর আগে কিন্তু এলপিজি গ্যাস সিলিন্ডারে তিনশো টাকা করে ভর্তুকি দেওয়া হচ্ছিল উজ্জ্বলা যোজনাতে, এবার কিন্তু আরও একশো টাকা করে দাম কমানো হচ্ছে। পাশাপাশি যারা সাধারণ রয়েছেন তাদের জন্যও কিন্তু দুশো টাকা করে দাম কমানো হয়েছিল। তবে একশো টাকা করে নতুনভাবে আবারও গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। কাদের কমানো হয়েছে সেটাও কিন্তু জানাবো। দেখুন, বলা হয়েছে সোশ্যাল মিডিয়ায় এই কথা জানিয়ে প্রধানমন্ত্রী লিখেছেন, এটা সারা দেশে লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা উল্লেখযোগ্যভাবে কমাবে। বিশেষ করে আমাদের নারী শক্তি যারা রয়েছেন আর কি, তারা বিশেষভাবে উপকৃত হবেন। রান্নার গ্যাসকে আরও সাশ্রয়ী করে তোলার মাধ্যমে আমরা পারিবারিক কল্যাণ এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার লক্ষ্য নিয়েছি। এতে মহিলাদের ক্ষমতায়নের পাশাপাশি তাদের জন্য জীবনযাত্রা আরও সহজ হয়ে উঠবে। দেখুন, বলা হয়েছে প্রসঙ্গত বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা জানিয়েছিল উজ্জ্বলা যোজনার অধীনে এলপিজি গ্যাস সিলিন্ডারের তিনশো টাকার ভর্তুকি দেওয়ার মেয়াদ আগামী অর্থবর্ষের জন্য বাড়ানো হয়েছে। অর্থাৎ এর আগে উজ্জ্বলা যোজনাতে যে তিনশো টাকা করে ভর্তুকি দেওয়া হচ্ছিল, সেই যে ভর্তুকির মেয়াদ সেটা কিন্তু বাড়ানো হয়েছে। বলা হয়েছে দেখুন, গত বছরের অক্টোবরে চোদ্দো দশমিক দুই কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারে ভর্তুকির পরিমাণ দুশো টাকা থেকে বাড়িয়ে তিনশো টাকা করেছিল কেন্দ্রের মোদী সরকার। এই ভর্তুকির মেয়াদ একত্রিশে মার্চ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, অর্থাৎ এই বছরেই কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা ছিল। বলা হয়েছে দেখুন, গত বছর আগস্টে গৃহস্থালির এলপিজি সিলিন্ডারের দুশো টাকা করে ভর্তুকির অনুমোদন করেছিল কেন্দ্রীয় সরকার। সেই সঙ্গে সাধারণ যারা ছিলেন তাদেরকেও কিন্তু দুশো টাকা করে দাম কমানো হয়েছিল। অনেকেই আপনারা জানেন এখন কিন্তু নশো সত্তর টাকা করে কিন্তু গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে। এবারে আরও যে একশো টাকা গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে বা ভর্তুকি কমানো হয়েছে, এটা কাদের জন্য সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে গ্যাস সিলিন্ডারের দাম কমানোর কথা ঘোষণা করেছিলেন বা একটা নোটিশ জারি করেছিলেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদীর যে টুইটার হ্যান্ডেল, সেখানে কিন্তু তিনি টুইট করেছেন। আমি আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি। দেখুন, এখানে বলা হয়েছে নারী দিবস উপলক্ষে আজ আমরা এলপিজি সিলিন্ডারের দামে একশো টাকা ছাড়ের বড় সিদ্ধান্ত নিয়েছি। তো এখানে কিন্তু কোনো উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডারের কথা বলা হয়নি। এর অর্থ হলো উজ্জ্বলা যোজনার যাদের গ্যাস রয়েছে, সেই সঙ্গে যাদের সাধারণ গ্যাস সিলিন্ডার রয়েছে, তাদের প্রত্যেকের কিন্তু গ্যাস সিলিন্ডারের দামের উপরে একশো টাকা করে কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা এর আগে ধরুন সাধারণ রয়েছেন, যারা নশো সত্তর টাকায় গ্যাস সিলিন্ডার কিনছিলেন, তারা কিন্তু এবার আটশো সত্তর টাকায় গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন, অর্থাৎ আরও একশো টাকা কমানো হয়েছে।
এবং ধরুন যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদের ক্ষেত্রে তারা যেমন তিনশো টাকা ভর্তুকি পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আরও একশো টাকা ভর্তুকির পরিমাণ বেড়ে যেতে পারে বা একশো টাকা কমে পাবেন, অর্থাৎ চারশো টাকার সুবিধা কিন্তু তারা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, উজ্জ্বলা যোজনায় এর আগে যে তিনশো টাকা আপনারা ভর্তুকি পেতেন, এবার একশো টাকা অতিরিক্ত আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ উজ্জ্বলা যোজনায় চারশো টাকার সুবিধা পাচ্ছেন। আর যারা সাধারণ গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদের যেমন দুশো টাকা আগে দাম কমানো হয়েছিল, এখন আরও একশো টাকা, অর্থাৎ তিনশো টাকার সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন বলা হয়েছে এতে কোটি কোটি পরিবারের আর্থিক বোঝা কমবে, পাশাপাশি নারী শক্তির জীবনও। এই পদক্ষেপ পরিবেশ সংরক্ষণে সাহায্য করবে, পুরো পরিবারের স্বাস্থ্য উন্নত করবে। তো বুঝতে পারলেন, বর্তমানে মোদী সরকারের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে নোটিশ জারি করা হয়েছে, আর যেখানে কিন্তু তিনি লিখেছেন যে বর্তমানে এলপিজি গ্যাস সিলিন্ডারে একশো টাকা করে ছাড় দেওয়া হচ্ছে দামের উপর। তো এই গ্যাস সিলিন্ডারের দাম কমাতে আপনারা খুশি হয়েছেন কিনা এই বিষয়ে আপনাদের নিজস্ব যদি কোনো মন্তব্য বা মতামত থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।